আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। ভারতবর্ষের আইপিএলের নাম শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া যায়। আইপিএলের চার ছক্কা এবং নতুন নতুন প্রতিভার যেমন খোঁজ পাওয়া যায় আইপিএল থেকে, অনুরূপভাবে উত্তরবঙ্গেও আইপিএলের ধাঁচে ক্যুইজ প্রতিযোগিতা বালুরঘাটে অনুষ্ঠিত হলো অকশন। উত্তরবঙ্গ প্রথমবারের মতো আইপিএলের ধাঁচে কুইজ প্রতিযোগিতার আয়োজন। আটটি শহরের নামাঙ্কিত আটটি দল নিয়ে আয়োজিত হতে চলেছে এই প্রতিযোগিতা। রবিবার বালুরঘাটে অনুষ্ঠিত হলো কুইজারদের অকশন। 175 বেশি কুইজারের মধ্যে থেকে প্রতিটি দল বাছাই করা হয়েছে। লেজেন্ড প্লেয়ার, দুইজন প্রি বুক প্লেয়ার এবং অকশন থেকে বাকিরা নির্বাচিত হয়েছে প্রতিযোগীরা। অংশ নিয়েছে বালুরঘাট, গঙ্গারামপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং এর দল। আয়োজকদের আশায় এই প্রতিযোগিতা থেকে উঠে আসবে উত্তরবঙ্গের নতুন কুইজ প্রতিভারা। উত্তরবঙ্গ বড় মঞ্চের কুইজকে আরও জনপ্রিয় করে তুলতে এমন উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। শীঘ্রই প্রতিযোগিতার কর্মসূচি প্রকাশ করা হবে। আসুন এই বিষয়ে এই কুইজ প্রতিযোগিতার সংস্থার সম্পাদক প্রান্তিক তালুকদার মহাশয় আমাদের প্রতিনিধিকে কি জানাচ্ছেন আমরা তেনার মুখ থেকে শুনে নেই। এই আইপিএলের ধাঁচে কুইজ প্রতিযোগিতা আপনারা কখনো যদি এরকম শুনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি না জেনে থাকেন অবশ্যই সেটাও জানিয়ে দেবেন যে আইপিএলের ধাঁচে কখনো কুইজ প্রতিযোগিতা হয়েছে কি না। আপনারা দেখছেন বিভিন্নভাবে প্রতিযোগীরা বসে আছে এবং কুইজাররাও বসে আছে বিভিন্ন টেবিলে। সেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এ।
দাদা, কি কর্মসূচি পালন করছেন এখানে?
আমাদের এটাও একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট দক্ষিণ দিনাজপুর জেলা কুইজ সংস্থার এলপিএল লিজেন্ডস প্রিমিয়ার লিগ। এখানে মোট 8টা টিম অংশগ্রহণ করছে। এই ফরম্যাটে হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের 8টা শহরকে আমরা রিপ্রেজেন্ট করাচ্ছি। এখানে বালুরঘাট আছে, গঙ্গারামপুর আছে, মালদা আছে, দার্জিলিং আছে, শিলিগুড়ি আছে, জলপাইগুড়ি আছে, কুচবিহার আছে এবং রায়গঞ্জ আছে। এই কটা টিম, 8টা শহর, 8টা শহরের 8জন লিজেন্ড আছে, তাদের অনুযায়ী তারা টিম তৈরি করছে। সেই অনুযায়ী আজকে অকশন হচ্ছে।
কতজন প্লেয়ার অংশগ্রহণ করছে?
অল ওভার নর্থ বেঙ্গল থেকে মোটামুটি 176 জন মতন ফর্ম ফিল আপ করেছে।
দাদা, এইখানে কি শুধু মানে বালুরঘাট কিংবা দক্ষিণ দিনাজপুর কিংবা রায়গঞ্জের আছে না গোটা অল ওভার?
গোটা নর্থ বেঙ্গলের আছে, কুচবিহার থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর অবধি সবার আছে, সব জেলার আছে, সব জেলার আছে।
সব জেলার?
কীরকম সাড়া পাচ্ছেন এমনি?
বিপুল বিপুল সাড়া পাওয়া গেছে, বিপুল সাড়া পাওয়া গেছে। প্রচুর স্টুডেন্ট, প্রচুর ফিমেল এবং প্রচুর general player form fill up করেছে এবং বাচ্চা টডলাররাও প্রচুর ফর্ম ফিল আপ করেছে।
এই যে বাচ্চাদের মধ্যে যে আগ্রহ দেখতে পাচ্ছেন কিংবা অভিভাবকরা যে কুইজের জন্য তাদের বাচ্চাদের পাঠাচ্ছেন, এইটাতে আপনারা কতটা আশাবাদী আগামী দিনে?
আমরা ভীষণ আশাবাদী। আমরা তো বিশেষ করে যে একদম শিশু যারা প্রায় 13 বছর পর্যন্ত যে টডলারের গ্রুপ, এরা যে হারে এরা ফর্ম ফিল আপ করেছে এবং যে এরা যে আমাদের ভবিষ্যতের এরা আমাদের ব্যাটানকে নিয়ে যাবে, আমরা ভীষণ অভিভূত এবং অসংখ্য ধন্যবাদ অভিভাবকদেরকে যে তারা তাদের ছেলেমেয়েদেরকে এই যে কুইজের প্রতি আগ্রহ তারা করছে, শুধু পড়াশোনার মধ্যে আটকে না রেখে এই যে কুইজ খেলার জন্য তারা পাঠাচ্ছে, এর জন্য তাদের উপর আমরা অশেষ অশেষ ধন্যবাদ তাদেরকে।
দাদা, আমরাও দেখলাম যে দক্ষিণ দিনাজপুর বাদেও অন্য জেলার থেকেও টডলার আপনাদের অংশগ্রহণ করে এসেছে।
হ্যাঁ, এসেছে, হ্যাঁ, শিলিগুড়ি থেকে একটা টডলার এসেছে, রায়গঞ্জের থেকে একটা টডলার আছে।
এই যে অন্য জেলার থেকেও আগ্রহ দেখাচ্ছে আপনাদের ফ্ল্যাগশিপ অনুষ্ঠানে, এটাতে আপনারা ডিডিকিউরা কতটা মানে
আমরা ভীষণ খুশি এতে, মানে খুবই খুশি এবং আশা করি আরও ভবিষ্যতে যে ইভেন্ট হবে তাতে এই সংখ্যা আরও বাড়বে বই কমবে না কখনো।
আপনার নাম? আর
আমি প্রান্তিক তালুকদার, আমি দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সংস্থার সম্পাদক।